গভীর রাতে গৃহস্থের বাড়ির জানলা ভেঙে নগদ অর্থসহ স্বর্ণালঙ্কার লুট, আতঙ্কিত গ্রামবাসী, ঘটনাস্থলে পুলিশ। কিছুদিন স্বস্তিতে থাকার পর ফের ভয়ঙ্কর চুরির কাণ্ড কদমতলা থানা এলাকায়। নগদ অর্থসহ স্বর্ণালঙ্কার হাতিয়ে নিয়ে নীরবে গা ঢাকা দেয় নিশি কুটুম্বের দল। এই ঘটনায় আতঙ্ক বিরাজ করছে ঝেরঝেরি গ্রামে। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে খাবার সেরে ঘুমিয়ে পড়েন বাঘন পঞ্চায়েতের ঝেরঝেরি গ্রামের দু নম্বর ওয়ার্ডের বাসিন্দা তথা প্রাক্তন প্রধান খলিল আহমেদ সহ তার পরিবারের লোকজন। এমতাবস্থায় গভীর রাতে চোরের দল বাড়ির পেছনের জানলা ভেঙে ঘরে প্রবেশ করে। তার ঘরে একটি ব্যাগে রাখা নগদ দুই লক্ষ ষাট হাজার টাকা ও দুটি সোনার চুড়ি ও অন্যান্য স্বর্ণালঙ্কার মিলে প্রায় ছয় লক্ষাধিক টাকা হাতে নেয় নিশি কুটুম্বের দল। তবে তারা প্রতিটি ঘরের দরজা ও জানলা ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা করেছে। এদিকে বাড়ির মালিক খলিল আহমেদ জানান, ওই সময় তিনি প্রাকৃতিক কাজের জন্য বাইরে বেরোলেও বাড়িতে চোরের দলের কোনো আঁচ পাননি। তার ধারণা, এক প্রকার নেশা জাতীয় তরল ব্যবহার করেই চোরের দল এই কাণ্ড ঘটিয়েছে। তাছাড়া তাদের ঘরের পেছনে একটি মৌচাক ভেঙে মধুও পান করে চোরের দল। কিন্তু অবাক করার বিষয় যে চোরের দল ঘরে প্রবেশ করার পর অনেক সামগ্রী সহ আসবাবপত্র ভাঙচুর চালালেও ঘরে থাকা লোকজনেরা কেউই কিছু টের পাননি। তাতে স্পষ্ট, নিজেদের সুকৌশলে তাদের কাজ সম্পূর্ণ করেছে নিশি কুটুম্বের দল। চুরিকাণ্ডের এই ঘটনা কদমতলা থানায় জানানো হলে পুলিশ তড়িঘড়ি ছুটে আসে ঘটনাস্থলে। পুলিশ তদন্ত জারি রেখেছে।
আহমদ, এটা বাগন পঞ্চায়েত, ওয়ার্ড নম্বর টু। রাত্রে অনুমান আমরা খাওয়া দাওয়ার পরে আমরা শুয়ে থাকছি, তখন অনুমান একটার সময় আমি আবার উঠছি। উঠিয়া দেখছি আমার বারান্দার বাল্বগুলা নাই। আমি ফ্রেশ আপ করিয়া তারপরে আমি আবার আমার বিছানা থেকে ঘুমানি লাগিয়া গেছি, আমি ঘুমাইছি। তখন কিছু দুষ্কৃতীরা আইয়া আমার দরজা এবং জানালা কিতা ব্যবহার করছে, বোধহয় শাবল টাবল দিয়া এটা তারা ভাঙ্গিয়া তারা প্রথম তিনটা রুম ব্যবহার করার পরে চতুর্থ নম্বর রুম অনুমান তিনটা বিশ মিনিট হইব, তখন আমার রুমে গিয়া তারা আমার দরজার মধ্যে শাবল দিয়া আমার ছিটকারি ভাঙ্গিয়া ঢুকা আর চিন্তাধারা করছে। তখন আমি উঠছি। উঠার পরে তারা কেউ আমি দেখছি না, তারা সব গেছে গিয়া। তখন আমার ওয়াইফ উঠছেন, ওঠার পরে
কি কি নিছে আপনার ঘর থেকে?
আমার ঘর থাকিয়া এই ক্যাশ টাকা আসিল প্রায় তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, এটা নিচে। এবং সোনা আসলো, সোনা বলতে চেইন একটা আসিল আর এই হাতের খাড়ু চারটা আসিল, চারটার মধ্যে দুইটা পাওয়া গেছে, দুইটা নিচে গিয়া। এই হইল অবস্থা। তখন আমার দরজার সামনে গিয়ে যে সময় আমার এটা দরজা ভাঙ্গা ভাঙ্গে সিটকারি ভাঙ্গিয়া পড়ে, তখন বোঝা গেছে ছাদ থাকিয়া খেয়ে একজন নিচে নামি গেছে। আমরা দেখ উঠছি, উঠিয়া দেখছি খেয়েও নাই। তখন বাইরিয়া দেখলাম কোনো মানুষ নাই। আমি আমার নমাজের ক্ষেত্রে আমি প্রস্তুতি নেওয়া শুরু করছি। তখন আমার ওয়াইফ উঠছে, উঠিয়া যেহেতু এখানে আলো নাই, বারান্দাতে কোনো আলো নাই, তখন তাই আমার চিৎকার দিয়া কইছে, দেখো ইয়া এই আস্থা ঘর কি গিয়া ডাকাতি করিয়া লইয়া গেছে গিয়া। ও আমি গেছি গিয়া, যাওয়ার পরে দেখলাম একদম প্রথম রুম থেকে শুরু করিয়া তিন নম্বর রুম পর্যন্ত একদম যা কিছু আছে সব তারা নিয়ে গেছে।
কত টাকা আনুমানিক ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
অনুমান এক ছয় লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে।
আপনাকে
পুলিশে জানাইছেন নি?
পুলিশে জানাইছি, পুলিশে এনকোয়ারি করিয়া গেছে।
আইস কিতা কইছে পুলিশে?
পুলিশে কইছে তারা ইনকোয়ারি করবো, দেখবো।
আপনার কি মনে হয় কেন কারা জড়িত থাকতে পারে বা যা স্থানীয় কোনো?
এটা তো আমি দেখছি না, আমি কারোর কথা কইতে পারতাম না।
আপনারা থানায় লিখিত অভিযোগ দিয়েছেন তো?
দেওয়া হয়েছে।
ধর্মনগর থেকে রাজকুমার দাসের প্রতিবেদন, এনই এইট নিউজ।